মরশুম শুরু হলো বড় ম্যাচ জিতে, কি বলবে?
ঠিক আছে, ফার্স্ট ম্যাচ সবসময় ডিফিকাল্ট, আবার একটা রেড কার্ড হয়ে যায়, টেন ম্যান আরও ইয়ে। এনিওয়ে প্লেয়াররা পুরো এফোর্ট দিয়েছে, ম্যাচটা বেরিয়েছে, তিন পয়েন্ট, ঠিক আছে।
বাসবদা, আপুইয়ার সাথে কথা হলো, কি বলবো?
কথা আজকে কথা হবে, এগুলো পার্ট অফ the game হয়ে যায়, ঠিক আছে, এগুলো মেনে নিতে হবে, কিছু করার নেই।
লিস্টনের পারফরমেন্স নিয়ে কি?
কাল
কারোর ওভারঅল টিম পারফরমেন্স, কাউকে ইন্ডিভিজুয়াল কাউকে সবাই লড়েছে, দশ জনে একা কেউ লড়লে জেতা যায়
কাল চিফ কোচ
অফকোর্স, নাহলে যে কনফিডেন্স না থাকলে জিতলাম।
কাল চিফ কোচ মাঠে নামছেন, তার আগে তাকে জয় উপহার দিয়ে তুমি
উনি জানবেন কিনা আমি বলতে পারছি না, আমার সঙ্গে কথা নেই। আমার মনে হয়নি তাই করি,
কেন মনে হয়নি একটু বলো এক লাইন।
আমার মনে হয়নি, আমার মনে হয়নি, আমার দরকার নেই চেঞ্জ, তাই করি।
ফিটনেসের উপর তোমার ভরসা ছিল দলের।
হ্যাঁ ছিল, ওই জন্যই তো নাইনটি মিনিটস খেলালাম ওদের, ওদের খেলিয়ে খেলিয়ে তো ম্যাচটা ম্যাচ ফিটটা করতে হবে, আমি প্র্যাকটিস করার বেশি সুযোগ পাইনি।
অনেক নতুন একটা, মানে অনেকে তো নতুন খেললো, তাদের কিরকম মনে হলো দলের সাথে?
কেউ তো নতুন খেলেনি, কিয়ান শুধু নতুন, অভিষেক নতুন নয়, পুরোনো কিয়ান সেকশন ঠিক আছে, ও
অভিষেক খেললো, কিয়ান খেললো, অভিষেক টেকসম টেকসম
এদিকে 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 এদিকে।
ওর এফোর্টটা ভালো করেছে, অভিষেক ভালো এফোর্ট করে এবং ওভারঅল এখানে ইন্ডিভিজুয়াল কাউকে কিছু বলার নেই, এটা এটা টিমের
Okay, thank you.
লিস্টার পেছন গোল করেছে, ঠিক আছে, ওটাই তোর কাজ, পারফরমেন্স করাটাই তোর কাজ। ওভারঅল সবাই ভালো খেলেছে, আমি কারোর ইন্ডিভিজুয়াল কাউকে কিছু অবশ্যই তিন point, first match win, satisfied না হয় তোমার কেমন লাগবে?
তুমি স্যাটিসফাইড?
তোমরা উপর থেকে দেখেছো আরো ভালো বুঝবে।
একটা সুযোগ,
ওভারঅল সবাই ভালো খেলেছে।
ঠিক আছে।
হ্যাঁ তিন পয়েন্ট এবং আমি একটা গোলের অ্যাডভান্টেজে আছি।
আচ্ছা, এই গ্রুপটা কঠিন, তো সেটা নিয়ে মানে ডায়মন্ড হারবার আছে।
সব গ্রুপই কঠিন, কোনো গ্রুপ সোজা না, ফুটবল ইলেভেন ইলেভেন, কোনো গ্রুপ কোনো খেলা সোজা। প্রথম ম্যাচ ওরা, আমি ওদেরকে খেলিয়ে গেছি এবং ওরা যদি পারফরমেন্স না করতো তাহলে এই ম্যাচ বেরোতো না। দশ জনে এই ম্যাচ বার করা মোহামেডান এগেনস্টে সম্ভব না, ওরা ট্রিমেন্ডাস ফাইট দিয়েছে এবং এক এক হয়ে যাওয়ার পর যদি দুই এক হতো আমি ম্যাচটা হেরেও যেতে পারতাম। হ্যাটস অফ টু দেম, ওরা ওরা মোহামেডান খুব ভালো, আমি তো আগেও বলেছি এখনও বলছি, ওরা কালেকটিভ টিম হিসাবে খেলছে, যেটা সব থেকে বিপজ্জনক, যেটা আমার কাছে ট্রাভেলে ফেলে দিয়েছে।
মোহামেডানকে কেমন লাগলো আপনার?
ওদের যদি আরেকটু এক্সপিরিয়েন্স থাকতো ছেলেগুলোর, ওই দশ জন হয়ে যাওয়ার পর ওরা যদি আরেকটু প্রেশার করতো আমি হয়তো ম্যাচটা জিততে নাও পারতাম। Hats off to them. Referee আমি টেকনিক্যাল কমিটির লোক নয়, রেফারিং লোক না, রেফারি যেটা ভালো বুঝেছে করেছে।